আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি আবারও সেই আলামিন ভাইয়ের কাছে কিন্তু ভরপুর আমদানি হয়েছে সেই হাইট সম্পন্ন পার্সেনালা মোটাতাজাকরণ উপযোগী ওপারের গরু, কোয়ালিটি ফুল গরু। দর্শক এই বর্ডার ক্রস গরুগুলো কেমন দামে আছে বিক্রি হচ্ছে সেই তথ্য দিব সরাসরি আলামিন ভাইয়ের কাছে। দর্শক গরুগুলোর হাইট দেখেন, অনেক হাইট, অনেক পার্সেন্ট ফুল, অনেক কয়েকটা আছে। চলুন কথা না বলে আমরা সরাসরি আলামিন ভাইয়ের কাছে যাই। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সালাম সালাম ভাই।
কয়টা গরু আছে আজকে?
আজকে আছে নয় পিস,
নয় পিস। আচ্ছা, সব তো জায়গার মাল আর কোয়ালিটি ফুল বাচ্চা।
সব জায়গার মাল ভাই। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আনুমানিক বয়স কেমন এগুলো?
এগুলা বারো তেরো মাস, পনেরো মাস এরকম।
বারো থেকে বারো থেকে তেরো মাস। দর্শক শুরুতে একটা দেখেন, এই যে মাশাআল্লাহ হাইট এবং কালার কম্বিনেশন, পার্সেন্ট, হাতে পায়ে লম্বা। প্রশংসা কি করবো, আপনারা কিন্তু সরাসরি দেখতেই পারতেছেন গরুগুলো কি জাত মানের গরু আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর। আলামিন ভাই সিঙ্গেলে কেমন ভাই, কত এটা?
এটা দাম চাচ্ছে একশো পনেরো ভাই, পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার। দর্শক মাজার শেপ দেখেন, আর এই যে কালার খুবই সুন্দর আকর্ষণীয়। তো কথা বলা তো যাবে ভাই, দাম দর করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, দাম দর করা যাবে ভাই।
আচ্ছা দর্শক দাম দর করা যাবে। তারপরে একটু আইডিয়া দেন তো বাজারে কত বলতেছে আজকে?
আজকে দাম করছে পঁচানব্বই নব্বই,
পঁচানব্বই নব্বই। লাস্ট কত ভাই?
লাস্ট একশো পাঁচ।
পাঁচ। দর্শক এই যে পাঁচ, দর্শক এক লক্ষ পাঁচ, কোয়ালিটি ফুল গরু। আর এই পাশে এই যে দেখেন কতগুলো কালেকশন আছে, সব কিন্তু আলামিন ভাইয়ের কালেকশন। এই যে আরে বাপরে, সেরা সেরা গরু, প্রত্যেকটা গরু সেরা। এই যে একেবারে সলিড সলিড গরু আছে।
এটা ওটা দাম
আর এই গরুগুলোর তথ্য দেব পুরো ভিডিও জুড়ে, কেমন দাম দরে বেচা বিক্রি হবে বা হচ্ছে ইনশাআল্লাহ। আলামিন ভাই একটা তো দেখলাম, দুই নাম্বারটা দেখেন তো, এটা কি মাল ভাই?
হ্যাঁ ভাই, এটাও শাহীওয়াল ভাই,
একেবারে ডবল নাভি। দর্শক ডবল নাভি, পা গুলো যথেষ্ট মোটা আর খুরগুলো একেবারে ছোট ছোট খুর, মানে একটা শাহীওয়াল পার্সোনাল বাচ্চা তো যা থাকা উচিত সবই আছে। এটার বয়স কেমন ভাই?
এটাও পনেরো মাস ভাই।
একটু নেছেন তো, এটা নেন দেখি, হাতে নেন দেখি। দর্শক গলার কম্বলটা একটু দেখাবো, খুবই আকর্ষণীয় গলা কম্বল। আরে বাপরে, এই যে দর্শক দেখেন চলে আসছে মাশাআল্লাহ। এটা যদি রেঞ্জে সারে দিয়ে দেখানো যায় খুবই সুন্দর একটা লুক আসবে, খুবই চমৎকার। ওপারের গরু একটু শুকনো থাকে, যে কারণে কাটিগুলো বের হয়ে আসে। খামারে নিয়ে কিন্তু আপনারা মোটা তাজা করতে পারবেন এগুলো মাশাআল্লাহ। এগুলো হলো বর্ডার ক্রসের বড় সাইজের গরু এগুলো। ভাই এটা সিঙ্গেলে কেমন ভাই?
এটা দাম যাচ্ছে একশো পনেরো,
এক লক্ষ পনেরো হাজার না? দর্শক এই যে এক লক্ষ পনেরো, এটা কি পাঁচের দিকে ভাই?
এটা দাম নিলে একশো দশ করা যাবে
এটা দশ। আচ্ছা দাম দর দিলে এটা একশো দশ। আচ্ছা দর্শক তারপরেও কিছু তো কথা বলা যাবে ভাই কনফার্ম করলে।
ভাই, বলা যাবে না।
আচ্ছা এটা পরে কি ভাই?
এটাও শাহীওয়াল ভাই, সব শাহীওয়াল গরু, সব কটা লাভই, সব দিক দিয়ে উঁচা টুচা সব।
সব শাহীওয়াল না? আচ্ছা নাভি কম্বলে সেরা মাশাআল্লাহ মাশাআল্লাহ, পার্সেন্টে ভালো।
হ্যাঁ,
এই যে দর্শক চমৎকার, একেবারে লম্বা চড়াই। কেমন ভাই এটা? একবারে পাঁচ।
এটা একশো পাঁচ দাম ভাই,
কিছু অপশন আছে ভাই?
পঁচানব্বই
পঁচানব্বই পর্যন্ত করা যাবে না? আচ্ছা দর্শক এই যে এক লক্ষ পাঁচ চাওয়া, লাস্ট পঁচানব্বই পর্যন্ত ভাই করতে পারবে।
হ্যাঁ, সব শাহীওয়াল ভাই, সব শাহীওয়াল,
এটাও শাহীওয়াল। আচ্ছা, এটা একটু এটা এটা ব্যাক করেন তো, বাইরে নিয়ে আসা যাবে এটা। এই যে নাভি কম্বল দর্শক,
সব শাহীওয়াল ভাই, সব শাহীওয়াল।
যা আছে সব শাহীওয়াল। এই যে চলে আসছে দর্শক, এই যে আউটফিট লুকটা দেখেন কতটা সুন্দর, একেবারে ফুল বডি ভিউ, খুবই আকর্ষণীয় গরু, একেবারে প্রত্যেকটা সুস্থ সবল। এই যে এদিকে একটু দিই যদি আমরা, প্রত্যেকটা গরু সুস্থ সবল দর্শক। এই যে দেখেন চওড়া, দেখেন কতটা চওড়া, অনেক চওড়া আছে এটা, শেপ চওড়া। এই যে যাক, এটা জায়গা মতো চলে যাক। তাহলে ভাই এটা কি অবস্থা কোন একবারে
এটা পঁচানব্বই,
কিছু অপশান?
অপশন নব্বই বন্ধ করা যাবে ভাই।
নব্বই হাজার।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, নব্বই হাজার পর্যন্ত অপশান করা যাবে। পরবর্তী কি দেখবো ভাই? সবই তো শাহীওয়াল।
এটাও শাহীওয়াল ভাই, সব শাহীওয়াল।
বিচি ঠিক আছে ভাই,
হ্যাঁ, সব একটা দোষ থাকলে নেবে না।
একটা দোষ থাকলে নেওয়া লাগবে না, একেবারে সলিড নিখুঁত গরু দর্শক।
হ্যাঁ,
এই যে কতটা লম্বা ধরের গরু দেখেন দর্শক, একেবারে কোয়ালিটি আছে প্রত্যেকটাতে। আলেন ভাই এটা একটু দাম দরের বিষয় যদি একটু জানাইতেন।
এটা এটা পঁচানব্বই হাজার ভাই।
পঁচানব্বই, নব্বই।
হ্যাঁ, নব্বই হলে দেওয়া যাবে।
আচ্ছা এই এইটা কেমন ভাই? এটা
এটা দাম যাচ্ছে বিরানব্বই হাজার।
বিরানব্বই। এই যে দর্শক, এটা নাভি কম্বলের সেরা, চাওয়া বিরানব্বই। এটা কি জোড়া নাকি ভাই?
এটা জোড়ায় ভাই।
আচ্ছা জোড়া। এই যে দেখেন নাভিগুলা দেখেন দর্শক, সেই আকর্ষণীয় নাভি, আর গলা কম্বলের যে ঝুলটা খুবই সুন্দর। এই যে
সেই ঝুল, সেই ঝুল।
অনেক সুন্দর ঝুল। এই যে দেখেন একেবারে কোয়ালিটি ফুল বাচ্চা। এই যে কতটা লুজ, একেবারে চামড়া অনেক লুজ। এটার একই অবস্থা। তাহলে এই জোড়া কেমন কি ভাই?
এই জোড়া একশো পঁয়ষট্টি দাম ভাই।
একশো পঁয়ষট্টি।
হ্যাঁ, এই জোড়া ষাট হলে বিক্রি হবে।
কিছু কথা পাবে ভাই? ষাট হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
দর্শক এই যে দেখালাম, আবার একটু নতুন দর্শকের উদ্দেশ্যে ফোন নাম্বারটা মুখে বলে দেন তো।
Zero one nine, হ্যাঁ, seven eight three six five eight two five.
Zero one nine seven eight three six five eight two five, imo WhatsApp contact সব।
হ্যাঁ, সব।
দর্শক আবারও এক নজর দেখাই রাখি আজকের কালেকশনগুলো। এই যে এই মাথা থেকে শুরু হয়েছে আলামিন ভাইয়ের কালেকশন। যারা লাগবে সরাসরি যোগাযোগ করে কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ, একেবারে ওনার কাছে কিন্তু পার্সোনাল হাই পার্সেন্টের বর্ডার ক্রস গরু থাকে, অনেক অনেক পরিমাণে আছে। গত শনিবার একটা লট দেখিয়েছিলাম, খুবই সুন্দর ছিল, অনেকেই যোগাযোগ করেছেন, সিঙ্গেলে কালেকশন করেছেন। তো সিঙ্গেলে তো দাম দর আপনাদেরকে জানালাম, যোগাযোগ নাম্বারও দেওয়া থাকলো দর্শক। ইনশাআল্লাহ লটের দামটা আমরা জানবো যে দুই চার ছয় সাত পিসের যদি একটা লট করা যায় তাহলে আপনারা কেমন দামে কিনতে পারবেন আর কি লট মূল্য।
মাশাআল্লাহ, খুবই আকর্ষণীয়, প্রত্যেকটাই খাবার দাবারের সাথে অভ্যস্ত আছে। তাহলে দর্শক আমরা একটু লটের প্রাইস জানি। ভাই যদি এই সাতটা, এইখানে সাতটা যদি কেউ একবারে নিতে চায় পার পিস পঁচানব্বই।
পঁচানব্বই করে পিস। পঁচানব্বই।
আরো গরু আছে আজকে?
আজকে আরো দুটো আছে।
আরো দুটো আছে, সে দুটাও দেখবো। এই দুটো একটু ভালো করে, এগুলা ভালো করে দেখাই রাখি। এই যে আজকের প্যাকেজটা পঁচানব্বই হাজার টাকা পার পিস হলে ইনশাআল্লাহ সব কয়টা গরু আপনারা সংগ্রহ করতে পারবেন। ওরে বাপরে, সব যেন শাইনিং করতেছে দর্শক রোদের মধ্যে, একেবারে কোয়ালিটি ফুল। এই ক্রেতারা দেখতেছে। তো চলুন আমরা কথা বাড়াবো না, বাকি যে গরুগুলো আছে সেগুলো একটু আলামিন ভাইয়ের কাছ থেকে জানবো তথ্য।
ফেরত দিয়ে দিবে আমার।
দর্শক এই যে আলামিন ভাইয়ের বাকি দুটো যেটা বলতেছিলাম যে এই দুটো আলাদাভাবে আছে, এই দুটো আলাদা দাম দর থাকবে ইনশাল্লাহ। একটা হলো নেপালি গির, খুবই সুন্দর আকর্ষণীয় মাথা, কম্বল সবই ভালো, পা গুলো একেবারে স্ট্রেট দর্শক, একেবারে আকর্ষণীয় পা, নাভি কম্বল সব দিক দিয়ে চোটের আকৃতি চলে আসছে। আর এই পাশে এই যে ব্ল্যাক ডায়মন্ড, কালো শাহীওয়াল। ভাই এটা সিঙ্গেলে কত ভাই কালোটা,
এটা একশো পাঁচ দাম যাচ্ছে ভাই, এটা একশো হলে দেওয়া যাবে।
কেমন কি রাখবেন? সোজা, তারপরেও অপশন আছে, সরাসরি যোগাযোগ করলে অপশন আছে, নাম্বার তো অলরেডি আমরা দিয়ে রাখছি ইনশাল্লাহ।
হ্যাঁ, অপশন
আর এই গির যেটা দেখতেছি ভাই, গিরের নিয়ে আমরা একটু কথা বলি।
এই দেখি,
গির এটা না? আচ্ছা, এই খুবই আকর্ষণীয় একটা গির। আচ্ছা এই দুটা গরু কেমন বয়স হতে পারে?
এই দুটো বাচ্চার বয়স তেরো মাস করে হবে।
তেরো মাস না? আরে বাপরে, সাইজ দেখেন দর্শক, খুবই আকর্ষণীয়। গিরটা একবারে বলে দেন তো ভাই,
গিটটা একশো পনেরো দাম ভাই, একশো দশ পর্যন্ত করা যাবে।
কমা কমতে কি ভাই? দশ। আচ্ছা দর্শক, প্রত্যেকটা গরুর কিন্তু ব্যাটারি ঠিক আছে, সুস্থ সবল। কতটা আকর্ষণীয় নাভি প্লাস এই যে ঝুলটা দর্শক, এই যে আপনারা তো দাম দর জানলেন, যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন, নাম্বার অলরেডি বলে দেওয়া আছে। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।